Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, তো আজকে হচ্ছে দধীচিরা মহোৎসব। তো এই দধীচিরা মহোৎসবে ভগবানের অপরূপ দর্শন করুন। আমাদের কেরানীগঞ্জের রাধা রমন মন্দির, খুব অপূর্ব সুন্দর মন্দির। গোপালের বিগ্রহ দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হচ্ছে গিরি গোবর্ধন ভগবান, গিরিরাজ ভগবান গোপাল যখন সাত বছর বয়সে সাত দিন সাত রাত গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন, এই হচ্ছে গিরি গোবর্ধন স্বয়ং গিরিরাজ ভগবান কি জয়। হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো দধীচিরা মহোৎসব আজকে আমরা জানি, দধীচিরা মহোৎসব হচ্ছে রঘুনাথ দাস গোস্বামীকে দ্বন্দ্ব দিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর অতি আপনজন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে দধীচিরা দ্বন্দ্ব দিয়েছিলেন। রঘুনাথ দাস শুধুমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা নেওয়ার জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে ছুটে যেতেন, কিন্তু যখন গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন যে তুমি আগে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করো, তারপর আমি তোমাকে কৃপা করতে পারবো, তখন রঘুনাথ দাস গোস্বামী দূর থেকে তিনি নিত্যানন্দ প্রভুকে প্রণাম করেছিলেন। যেহেতু নিত্যানন্দ প্রভু অন্তর্যামী ভগবানের নিজজন পার্ষদ, তখন তিনি কি করলেন, নিত্যানন্দ প্রভুকে বললেন যে আয় রে চোর, আজকে আমি তোকে দ্বন্দ্ব দিব। এই দ্বন্দ্ব হচ্ছে দধীচিরা মহোৎসব, অর্থাৎ ভগবান ভক্তকে ভালোবেসে সেই দ্বন্দ্ব দিয়েছিলেন। তো আজকে সেই হচ্ছে দধীচিরা মহোৎসবের একটা বিশেষ দিন। তো আমাদের এই কেরানীগঞ্জ রাধারমণ মন্দিরের বিগ্রহ দর্শন করুন। তো ভক্তরা প্রস্তুতি নিচ্ছে, দধীচিরা মহোৎসব কিছুক্ষণের ভিতর শুরু হতে যাবে। তো আমরা এর মধ্যেই ভগবানের বিগ্রহগুলো দর্শন করছি। অপরূপ সুন্দর সাজে ভগবান সেজেছে। তো আপনারা দর্শন করুন, এই মানব জন্ম সার্থক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে বলুন। হরি বল, হরে কৃষ্ণ। তো আমাদের এই গোপালের একটা মহিমা বলি, আপনাদের অনেক আনন্দ লাগবে। এই গোপাল আগে একটা টিনের ঘরে সেবিত হতো। তখন একবার একটা চোর আসছিল গোপালের সোনা গয়না চুরি করার জন্য। তো সেই গোপালকে যখন হাতে স্পর্শ মানে স্পর্শ করবে তার সোনা গয়না প্রতি, তখন সে কি করছে, গোপালের কি মায়ায়, গোপালের অলৌকিক ক্ষমতায় সে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ প্রণাম নিবেদন করে করতে অবস্থা সে ঘুমায়া পড়ে আর কি। তো ঘুমায়া পড়ে যখন এমন এক পরিস্থিতি হলো, পরে যখন পূজারী মঙ্গল আরতির সময় ঢুকছে, দেখা যায় যে যে ঘরে চোর ঢুকেছে। আর সে তো চোর যখন সজাগ হয় তখন দৌড়ে পালিয়ে যায়, তাকে আর কেউ ধরতে পারে নাই। তো হচ্ছে গোপালের মহিমা, গোপালের লীলা, গোপালের স্বর্ণ চুরি যা করা করতে এসে চোর ঘুমিয়ে পড়েছিল। হরি বল। জয় গোপাল কৃষ্ণ ভগবান কি জয়, জয় দধীচিরা মহোৎসব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।
ইচ্ছা শক্তির মাধ্যমে, ইচ্ছা শক্তির মাধ্যমে যদি অলৌকিক।